আমি নির্মল শাস্ত্রী বলছি। দুদিন লাইভ অনুষ্ঠানে আসতে পারিনি, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আমি আসতে পারিনি কেন, বিশেষ ব্যস্ততার জন্যই পারিনি। তো আমার আলোচনাগুলো সাধারণত অ্যাস্ট্রোলজিক্যাল ভিত্তিক হয়। আমি গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান, সেটা কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করে, প্রভাবিত করে, এই নিয়ে আজকে আলোচনা করি, মানে প্রত্যেক দিন করি, আজকেও তাই। তো রাহু নিয়ে একাধিকবার অনেক অনুষ্ঠানে অনেক রকমভাবে আলোচনা করেছি, কিন্তু আজকে তথাপি আবারও একবার রাহু নিয়ে আলোচনা করব। আজকে রাহুর পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করব। রাহু এমন একটা প্ল্যানেট, সে কিন্তু আপনাকে ধন, সম্পদ, ঐশ্বর্য, আপনাকে সমস্ত কিছু কিন্তু প্রদান করে। বিদেশে কর্মযোগ, বিদেশে প্রতিষ্ঠা পাওয়া বা বড় কোনো উচ্চ স্তরে পদে নিজেকে প্রতিষ্ঠা পাওয়া, এগুলো টোটালটাই কিন্তু রাহুর কারকতা। আবার তার সাথে আজকে যেহেতু পজিটিভ জিনিসগুলো আলোচনা করবো, তাই নেগেটিভ দিকগুলো বলবো না, তো বলতে কিভাবে আটকে গেলাম। তো অনেকেই আছে যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছে বা বিদেশে গিয়ে কর্মরত হতে চাইছে স্থায়ীভাবে, কিন্তু সে কোনোভাবেই সেটা কিন্তু তার হয়ে উঠছে না। এখানে কিন্তু দেখতে হবে যে রাহুর, কারণ এখানে কিন্তু রাহুর ভূমিকা অনবদ্য। বিদেশে পড়তে যাওয়া বা বিদেশে গিয়ে স্থায়ীভাবে চাকরি প্রতিষ্ঠা পেয়ে ওখানেই থেকে যাওয়া, এগুলো কিন্তু রাহুর ভূমিকা। সেটা কি কি কানেকশনে হয়? যেমন যদি আপনি আপনার জন্ম ছকে দশমভাবে রাহু থাকে এবং সেই রাহুর নক্ষত্র যদি আপনার কোনোভাবে দ্বাদশ ভাবকে অকুপায় করে অথবা ফোর্থ হাউসকে অকুপায় করে, তাহলে করে আসি, এক্ষেত্রে কিন্তু বিদেশ যোগ বোঝাচ্ছে। বিদেশে গিয়েই কিন্তু আপনি কর্মরত হবেন, সেখানেই স্থায়ীভাবে প্রতিষ্ঠা পাবেন। না হলে অযথা মরীচিকার পেছনে ছুটবেন। আমি যেটা বারবার বলি, আপনার জন্মছক দেখে আমাদের বিচার করতে হবে যে অযথা আপনি কেন ছুটবেন। যদি আপনার জন্মছকে সেটা নাই থাকে, তাহলে আপনি অযথা কানেকশন থেকে থাকে, রাহু কি আপনার দুর্বল কিনা। যদি শুভ অবস্থায় দুর্বল থাকে তাহলে রাহুকে প্রতিকার করতে হবে, বা রাহু যদি স্ট্রংও থাকে, যদি অন্য কোনো প্ল্যানেট সেখানে বাধা সৃষ্টি করে, সেই প্ল্যানেটকে, সেই জায়গাটাকে আমাদের প্রতিকার করতে হবে, প্রতিবিধান করতে হবে, তবেই তো আপনি বিদেশে ভ্রমণ করতে পারবেন, মানে চাকরিতে স্থায়ীভাবে পাকাপাকি প্রতিষ্ঠা পাবেন। আবার ছাত্রছাত্রীরা অনেক সময় বিদেশে পড়তে যাওয়ার একটা শখ বা ইচ্ছে, নিজের কেরিয়ারকে গুছিয়ে নেওয়ার জন্য, অনেক বাবা মায়েরও তাই, যে আমার ছেলে বিদেশে এটা নিয়ে পড়ুক, বা ছাত্রছাত্রীরাও এই সুযোগটা আমার অনেক ভালো হবে আমি যে এই লাইনটা নিয়ে পড়ছি, কিন্তু সবাই কি সেটা হয়ে ওঠে? অনেক সময় দেখা গেছে যে আপনার জন্মছকে যদি না থাকে, আপনি নানা রকম প্রতারণা, প্রতারকের পাল্লায় পড়ে আপনার অনেক টাকা অর্থ গেছে।
আবার তার সাথে এটাও হয় যে আপনি অনেক চেষ্টা করে আপনি নানা রকম ভাবে সময় অপব্যয় করে যে এই সুযোগ আসবে এই চেষ্টায় মরিয়া সেই সুযোগ আসার অপেক্ষাতে আপনি অনেকটা সময় নষ্ট করেছেন। তাই এটাও আপনাকে দেখতে হবে যে আপনার জন্মছকে আদৌ আছে তো, জন্মছকে কি বাইরে বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ আছে তো? যদি থাকে তবেই কিন্তু আমরা, যদি থেকে থাকে তাহলে যদি কোনো গ্রহগত অবস্থান বাধা সৃষ্টি করে তখন কিন্তু আমরা সেই জায়গায় প্রতিকার বা প্রতিবিধানের আমরা ব্যবস্থা করতে পারি। ফার্স্ট হচ্ছে আপনার জন্মছকে বিদেশে পড়তে যাওয়ার সুযোগ বা যোগ আপনার স্থানে কি বলছে, সম্পূর্ণভাবে ডিনাই করছে যে না আপনার বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগ নেই, কোনোভাবেই নেই। কারণ আমরা যেটা চাই সেটাই তো, সরি, আমরা যেটা চাই আমাদের চাওয়ার মধ্যেই তো সবকিছু সীমাবদ্ধ থাকে না। আমরা যদি আমাদের চাওয়ার মধ্যে সমস্ত শখ আমরা পূরণ করতে পারতাম তাহলে জীবনটা কতই না সুন্দর হয়ে উঠত। সেটা তো হয় না। আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও অনেক কাজ করতে হয়। সেগুলো সবই কিন্তু আমাদের দেখতে হবে যে আমার যদি যোগ থেকে থাকে তবেই কিন্তু আমি চেষ্টা করব, বা যদি থেকে থাকে কোনো প্ল্যানেট যদি বাধা সৃষ্টি করে সেই জায়গায় কিন্তু প্রতিকার করতে হবে। এই টোটাল বিষয়টা একটা গাইডলাইন, যার জন্য আপনাকে কিন্তু একজন জ্যোতিষী দ্বারস্থ হতে হবে। আমি কখনো কাউকে ছোট করে কোনো কথা বলি না, সব জ্যোতিষ বন্ধুরা ভীষণ ভালো কাজ করছে, কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত খুব ভালো পরিচয় রয়েছে। আমি কোনো কনফারেন্সে যাই না, কোনো জ্যোতিষ আলোচনাতেও যাই না, সবার সাথে আমার ভালো ভূমি মানে সম্পর্ক। খালি একটা বিষয় আমি সবাইকেই বলি যে অবশ্যই তন্ত্র সাধনার মাহাত্ম্য কিন্তু রয়েছে, তন্ত্র সাধনার মাহাত্ম্য বিশাল প্রবলভাবে রয়েছে, কিন্তু সবার আগে আপনার জন্মছক, আপনার জন্মছক কি বলছে, আপনার না আপনার বিয়ে হবে না তো হবে না, বিয়ে হবে না। যদি যোগ থাকে, যদি সেখানে কোনো প্ল্যানের বাধা সৃষ্টি হয়, তখন কিন্তু সেই জায়গাটাকে আমরা সংশোধন করতে পারি। অর্থাৎ যেটা ভবিতব্য সেটাকে কিন্তু আপনাকে বহন করে চলতেই হবে, এটা অস্বীকার করার জায়গা নেই। অনেকে বলতে পারেন যে না চেষ্টা করলে কি না হয়। অনেক মানুষ, বিশেষ করে অল্প ছেলে মেয়েদের মধ্যে যারা এখনো জীবনের অনেক কিছু দেখা বাকি রয়েছে, যাদের জীবন সবে শুরু, তাদের মধ্যে এই ব্যাপারটা যে চেষ্টা করলে কি না হয়। চেষ্টা করলেই যদি সব হতো বা আমরা যেটা চাইতাম সেটাই যদি হতো তাহলে তো কতই না ভালো হতো। সেটা কিন্তু হয় না।
তো তাই বলবো, বিদেশে পড়তে যাওয়া, বিদেশে চাকরি করে সেখানে স্থায়ীভাবে থাকা, এটা কিন্তু আমাদের রাহুর এই যে কানেকশনগুলো বললাম, এই অবস্থান থেকে আমরা কিন্তু নির্ধারণ করতে পারি। যে সমস্ত ছেলে মেয়েরা বিদেশে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছো, ভাবছো, বা তাদের আমি বলবো যে তারা তোমরা কিন্তু জন্মছকটাকে একবার দেখিয়ে নেবে। আবার ঠিক তেমনি যারা বিদেশে গিয়ে কর্ম মানে স্থায়ীভাবে থাকতে চাইছেন কর্ম কর্মক্ষেত্রে, তাদেরও কিন্তু দেখতে হবে যে আদৌ আপনার জন্মছক কি বিদেশে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, বা আপনার কি বিদেশে গিয়ে স্থায়ীভাবে কর্মযোগ সেটা কি আপনার দশম ভাব অর্থাৎ কর্মভাব কি সেটা দেখাচ্ছে, সেখানে রাহুর অবস্থান কি প্রকার সেটা আমাদের দেখতে হবে। আবার এই রাহু যদি একাদশে থাকে, এই রাহু যদি একাদশে শুক্রের নক্ষত্রে থাকে, বা এই রাহু যদি দ্বিতীয়ভাবে শুক্রের নক্ষত্রে থাকে, বা এই রাহু যদি কোনোভাবে পঞ্চম ঘরে শুক্রের নক্ষত্রে থাকে, যদিও পঞ্চম ভাবে শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে অনেক সময় এরা খুব প্রেমিক মানুষ হয়, এরা সারা জীবন প্রেমে পড়তে চায়, হম এরা সব একটু ভালোবাসার ভিখারি হয়, কিন্তু তথাপি পঞ্চমে শুক্রের নক্ষত্র থাকাও কিন্তু আমাদের জীবনে সুখ সমৃদ্ধি লাভ করে। কিন্তু দ্বিতীয়ভাবে রাহু যদি শুক্রের নক্ষত্রে থাকে অথবা একাদশে রাহু যদি শুক্রের নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু জানতে হবে শুক্রের মহাদশা অথবা শুক্রের অন্তর্দশায় সে কিন্তু কোটিপতি হবে। কি পরিমাণে হবে সেটা আপনার মানে ধারণার বাইরে, মানে যেটাকে বলে হচ্ছে মানে একদম ভিখারি থেকে কোটিপতি হওয়া, সে যেভাবেই হোক। তার সাথে যদি বৃহস্পতি তার ভালো থাকে, সেই অর্থ কিন্তু সে ধরে রাখতে পারবে। সেই অর্থ কিন্তু না হলে আমরা অনেক সময় বলি যে রাহু অর্থ দেয় কিন্তু সেই অর্থ গ্রাস করে নেয়, কিন্তু বৃহস্পতি যদি সহায় থাকে তাহলে কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারবে। অর্থাৎ হঠাৎ করে মানে আমি বলবো এক প্রকার রাতারাতি বা অপ্রত্যাশিত বা বিরাট একটা যে পরিবর্তন আসে, এই পরিবর্তন কিন্তু রাহু দেয়। রাহু কিন্তু আমাদের জিরো থেকে একদম হিরো করে তুলতে পারে যদি দ্বিতীয় এবং একাদশে রাহু শুক্রের নক্ষত্রে থাকে। এটা কিন্তু একটা দারুণ একটা দিক, অত্যন্ত ভালো দিক। আবার এই রাহু যদি লগ্নে থাকে তাহলে কি হবে? লগ্নে যদি রাহু থাকে তার মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা থাকে। যারা দীর্ঘদিন রাজনীতি করছেন, যারা দীর্ঘদিন রাজনীতিকের সাথে জড়িয়ে রয়েছেন, ভালোবেসে করছেন, যারা কোনো মানে দীর্ঘদিন করেও নিজের একটা ভাবমূর্তিকে তৈরি করতে পারেননি, যারা রাজনৈতিক কেরিয়ার তৈরি করতে চাইছেন, পলিটিক্যাল কেরিয়ার, জীবনে আপনি বহুদিন রাজনীতি করেও আপনি জীবনে সেই পলিটিক্যাল কেরিয়ার কিন্তু তৈরি করতে পারেননি। সারা জীবন আপনি ভালোবেসে রাজনীতি করেই গেলেন, আপনাকে কেউ জানলো না, বুঝলো না, চিনলো না।
আবার কিছু মানুষ আছে অল্প কিছু দিনের মধ্যে রাজনীতিতে এসে নিজের একটা বিরাট প্রভাব বিস্তার করতে পেরেছে, সে নিজের একটা ভাবমূর্তি তৈরি করতে পেরেছে, সে রাজনীতির একটা পলিটিক্যাল কেরিয়ার তৈরি করতে পেরেছে। সেটা কেন? তাহলে জানতে হবে যে লগ্নে রাহু, লগ্নে রাহু আপনার রয়েছে, অথবা লগ্নে রাহু দৃষ্টি দিচ্ছে, অথবা লগ্নপতি রাহু নক্ষত্রে রয়েছে, তাহলে কিন্তু আপনি আপনার পলিটিক্যাল কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন। নাহলে অনেকেই ভালোবেসে বা অনেকেই আছে যে রাজনীতিতে একটা তার ভাবমূর্তি তৈরি করতে চাইছে জীবনে, বা রাজনীতিতে প্রতিষ্ঠা পেতে চাইছে, সবাই কি পাচ্ছে? পাচ্ছে না। কারণ সেখানে দেখতে হবে যে রাহু কি আপনার দুর্বল, বা রাহু আপনার লগ্নে অবস্থান করছে। তো আপনি বলতে পারেন স্যার যে লগ্নে তো আমার রাহু রয়েছে, কিন্তু দেখতে হবে রাহু কত ডিগ্রিতে রয়েছে, কি অবস্থায় রয়েছে। যদি দুর্বল থাকে তাহলে কিন্তু সেই জায়গায় আমাদেরকে রাহুকে শক্ত করতে হবে প্রতিকারের মাধ্যমে। আবার যদি দেখা গেল যে এক্ষেত্রে রাহু লগ্নে থেকেও কিন্তু তার ভূমিকা পালন করছে না, তাহলে জানতে হবে যে এখানে রাহুর তার সঠিক কাজ কিন্তু করতে পারছে না, কোনো না কোনো প্ল্যানেট কিন্তু সেখানে কিন্তু নয়। এটা কিন্তু খুব অতি সহজ একটা তত্ত্ব, যেটা কিনা আমরা অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গিতে আমরা কিন্তু এটাকে সম্পূর্ণ বিচার করে আমরা কিন্তু বলতে পারি। তো এই রাহুর আরো পজিটিভ দিক কি রয়েছে, নেগেটিভ দিক নিয়ে আজকে ইচ্ছে করলো না নেগেটিভ দিক নিয়ে বলতে। আজকে রাহুকে অনেকেই ভয় ভীতভাবে দেখে যে রাহু মানে একদম গ্রাস করে নিল, রাহু মানে একটা রাক্ষস, হুম গলা কাটা রাক্ষস। আজকে রাহুর পজিটিভ দিকগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করলাম। তাহলে কি বিদেশে কর্মরত স্থায়ীভাবে, বিদেশে পড়তে যাওয়া অথবা পলিটিক্যাল কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে রাহুর ভূমিকা কিন্তু অনবদ্য। আবার এখানে রাহুর কিন্তু আর কিছু দিক রয়েছে। যদি এই রাহু অষ্টম ভাবে থাকে, এখানে আপনারা হয়তো একটুখানি যারা মানে অনেকদিন যারা বা ছোটখাটো যারা astrology নিয়ে একটু আলোচনা গবেষণা করেন তারা হয়তো ভাবতে পারে যে অষ্টম ভাব তো ভালো নয়, অষ্টম ভাব তো মারক ভাব, অষ্টম স্থানে রাহু থাকা তো মানে আরো খারাপ। কিন্তু না, কিছু কিছু জায়গায় কিছু কিছু নক্ষত্রের কানেকশনে সে কিন্তু অসম্ভবভাবে পজিটিভ ফল কিন্তু সে দেয়। সেটা হচ্ছে কি, আমরা লটারির পেছনে আমরা চট করে বড় লোক হতে চাই, অতি সহজে বড় লোক হতে চাই। সেই বড় লোক হওয়ার ইচ্ছে থেকে অনেকেই দেখবে নানা রকম ভাবে লটারি কাটছে, লটারি কেটছে, এই সামান্য একটু নাম্বারের জন্য মিলল না, আবার আগামী দিন মিলবে, আবার সেই চেষ্টায় আপনি মরিয়া, এইভাবে লটারি টিকিট দিনের পর দিন কেটেই যাচ্ছেন। ছোটখাটো হয়তো মাঝে মধ্যে কিছু পাচ্ছেন, কিন্তু একদম কানের গোড়া দিয়ে বেরিয়ে গেল। তো এই যে লটারি প্রাপ্তি, এই যোগ, সেটা কি আপনার আদৌ আছে? একদম সর্বশান্ত হয়ে গেছে। তাহলে এখানেও জানতে হবে যে হঠাৎ ফাটকা অপ্রত্যাশিত অর্থ, সেটাও কিন্তু রাহু দেয়। অবশ্যই এখানে বুধের ভূমিকাও রয়েছে। এরকম ভাবে রাহুর সাথে যদি পঞ্চম ভাবের কানেকশন থাকে, এই অষ্টম ভাবে রাহুর সাথে যদি একাদশের কানেকশন থাকে, আর এই অষ্টম ভাবে রাহু যদি কোনো না কোনো প্রকার কোনো না কোনোভাবে যদি আপনার বুধের সংস্পর্শে আসে, তখনও কিন্তু জীবনে ফাটকা অর্থ পাবে। হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আপনি সম্পত্তি পেতে পারেন, সেটা লটারিতে হোক বা কুড়িয়ে পাওয়া হোক, আকাশ থেকে যেভাবে হোক আপনি পাবেন। তো এই কানেকশন তো রইল, তার মানে এবার আপনি বুঝে গেলেন পাচ্ছি পাবো। আর পাচ্ছি পাবো কবে পাবেন? আপনি আপনার কুড়ি বছরে পাবেন না তিরিশ বছরে পাবেন না পঞ্চাশ বছরে না সত্তর বছরে পাবেন, সেটা দেখতে হবে। তো তখন আমাদের দেখতে হয় কি, দশার, রাহুর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা। এখানে প্রত্যন্ত দশা খুব একটা না, মহাদশা, অন্তর্দশা, রাহু কোন সময় এই কানেকশনটা দিচ্ছে, সেই টাইমিংটা, যেটা আমরা বলি যে ট্রানজিট, গোচর, সেই গোচর দেখতে হবে। সেই গোচর দেখে কিন্তু আমরা নির্ধারণ করতে পারি কি ভাব, মানে কোন সময় আপনার অর্থ প্রাপ্তির, কোন সময় আপনি অর্থ পেতে পারেন। তো এই রাহু কিন্তু আমাদের অপ্রত্যাশিত ফাটকা অর্থ দিতে কিন্তু সাহায্য করে। তাহলে কি হলো? শিক্ষা, চাকরি, অপ্রত্যাশিত অর্থ, পলিটিক্যাল কেরিয়ার, এগুলো কিন্তু সবই কিন্তু রাহু দেখে। রাহুর মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা থাকে। রাহু কিন্তু আমাদের ভাবমূর্তিকে উজ্জ্বল করে। দশ জনের মধ্যে বা একশো জনের মধ্যে আপনি একা, একশো জনের ভিড়ের মধ্যেও যদি আপনি একা থাকেন, আপনার চেহারার মধ্যে, আপনার কার্যকলাপের মধ্যে, আপনার কথাবার্তার মধ্যে, আপনার ভঙ্গিমার মধ্যে একটা আকর্ষণীয় ভাব থাকবে। তো এই ধরনের রাহুর অনেক অনেক পজিটিভ দিক কিন্তু রয়েছে। তো আর একটা একটা অনেক লম্বা হয়ে যাচ্ছে অনুষ্ঠানটা, আরেক একটা মানে রাহুর পজিটিভ দিকের কথা বলি। এই রাহু এখানে একটুখানি খুব ভালোভাবে শুনবেন। অনেককে আমরা বলি যে সপ্তমে রাহু মানে দাম্পত্য জীবনকে একেবারেই নষ্ট করে দেয়। হ্যাঁ, এটা সত্যি কথা। দম সপ্তমে যদি রাহু থাকে, সে দাম্পত্য লাইফ লিড করছে, তাহলে কেন?